পঞ্চপাণ্ডব তারা যখন তাদের রাজ্য দেখভাল করা সমাপ্ত হয়, তখন ঋষি বেদব্যাসের নির্দেশে তারা স্বর্গের দিকে যাত্রা শুরু করেন। পঞ্চপাণ্ডব এবং সাথে ছিলেন দ্রৌপদী। কিন্তু আমরা সকলেই জানি যে পঞ্চপাণ্ডব সশরীরে কিন্তু স্বর্গে যাত্রা করতে পারেননি, তারা যাত্রাপথেই অনেকে একে একে মারা যায়। কিন্তু যুধিষ্ঠির সশরীরে স্বর্গ যাত্রা করতে সক্ষম হয়েছিলেন এবং যুধিষ্ঠিরের সাথে আরও একজন কিন্তু তাদের যাত্রার সঙ্গী হন এবং সেটি ছিল একটি কালো কুকুর। এবং সেই কুকুরটি কিন্তু একমাত্র যুধিষ্ঠিরের সাথে স্বর্গে আরোহণ করেছিলেন, কারণ যুধিষ্ঠির কুকুরটিকে ছাড়া স্বর্গে যেতে চাননি। কিন্তু কেন বলুন তো যুধিষ্ঠির কুকুরটিকে ছাড়া স্বর্গে যেতে চাইলেন না? নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আপনাদের সকলকে আবারও জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব যে কেন যুধিষ্ঠির ওই কুকুরটিকে ছাড়া স্বর্গে যেতে চাননি। পাণ্ডবগণ কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ের পরে বহু বছর ইন্দ্রপ্রস্থ ও হস্তিনাপুরে শাসন করেছিলেন। একদিন ঋষি বেদব্যাস পাঁচ ভাইকে বললেন একমাত্র উত্তরাধিকার পরীক্ষিতের হাতে রাজ্য হস্তান্তর করে তাদের প্রস্থান করতে এবার রাজ্য ছেড়ে। দ্রৌপদী ও পাণ্ডবগণ এতে সম্মত হন এবং পরীক্ষিতকে রাজ্যের নকুল ও সহদেব এবং একদম শেষে ছিলেন দ্রৌপদী। বিশ্বাস করা হয় যে তাদের যাত্রাপথে একটি কুকুর তাদের পিছু নিয়েছিল প্রথম থেকে। পথের মধ্যে একে একে চার ভাই ও দ্রৌপদীর পতন ঘটতে থাকে। দ্রৌপদী যখন মৃত্যুবরণ করেন তখন ভীম তাকে হারানোর শোকে যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিলেন দ্রৌপদী কেন মারা গেলেন। এতে যুধিষ্ঠির জবাব দিয়েছিলেন অর্জুনের সঙ্গে তার অত্যধিক অনুষঙ্গ ছিল এবং পঞ্চস্বামী হওয়া সত্ত্বেও দ্রৌপদী কিন্তু অর্জুনকেই একটু বেশি ভালোবাসত এবং এটিই ছিল দ্রৌপদীর ব্যর্থতা। কিছুক্ষণ পর সহদেব মারা যান এবং দুঃখিত ভীম যুধিষ্ঠিরকে পুনরায় জিজ্ঞেস করেন যে তার ভাই সহদেব কেন মৃত্যু হলো। উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন তার বুদ্ধিমত্তার অহংকার ছিল তার মনে মনে, এটিই ছিল তার ব্যর্থতা। এরপর নকুল মারা যাওয়ায় ভীম এর কারণ জিজ্ঞাসা করলে যুধিষ্ঠির বলেন নকুল নিজের সুন্দর চেহারার প্রশংসা করতেন সর্বক্ষণ, এটিই ছিল তার ব্যর্থতা। এরপরে মৃত্যুবরণ করলেন অর্জুন। শোকার্ত ভীম অর্জুনের মৃত্যুর কারণ জিজ্ঞাসা করলে যুধিষ্ঠির বললেন তিনি ছিলেন উজ্জ্বল কিন্তু গর্বিত এবং অতিরিক্ত আত্মবিশ্বাসী, এটি ছিল অর্জুনের ব্যর্থতা। এবার এলো ভীমের পালা। তিনি ছিলেন অত্যন্ত ক্লান্ত। মৃত্যুর আগে ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন আমার ব্যর্থতা কি দাদা?
এর উত্তরে যুধিষ্ঠির বললেন, তুমি নিজের শক্তি নিয়ে গর্বিত ছিলে এবং ক্ষুধার্ত লোকেদের নিয়ে উদ্বিগ্ন না হয়ে অতিরিক্ত পরিমাণে খেয়েছিলে, এটিই ছিল তোমার ব্যর্থতা। অর্থাৎ কে খেলো না খেলো তা না দেখে সর্বক্ষণ তুমি নিজের আত্মতুষ্টি এবং নিজের উদরকে শান্ত করার উদ্দেশ্যেই কিন্তু তুমি সর্বক্ষণ উদ্বিগ্ন থাকো, এটিই হলো তোমার ব্যর্থতা। এইভাবে একে একে সকলে মারা যায়। যুধিষ্ঠির তার কাছের এবং প্রিয়জনদের হারিয়েও যাত্রা চালিয়ে গেছিলেন। সেই সময় দেবরাজ ইন্দ্র তার রথে চেপে স্বর্গ থেকে নেমে আসেন এবং যুধিষ্ঠিরকে তার সঙ্গে যেতে বলেন। কিন্তু যুধিষ্ঠির বলেছিলেন, দ্রৌপদী এবং আমার ভাইদের ছাড়া আমি কিভাবে স্বর্গে যেতে পারি? এ সম্পর্কে ইন্দ্র বললেন, তারা মৃত্যুর পর সকলেই ইতিমধ্যে স্বর্গে চলে গেছেন, এখন সময় এসেছে আপনার স্বর্গে ওঠার। এরপর যুধিষ্ঠির স্বর্গে যেতে রাজি হন এবং তার সঙ্গে কুকুরটিকেও তিনি নিয়ে যেতে চান। কিন্তু ইন্দ্র যুধিষ্ঠিরকে বলেন যে তিনি কুকুর সহ স্বর্গে প্রবেশ করতে পারবেন না। কিন্তু যুধিষ্ঠির ছিলেন ধর্মের মানুষ এবং তাই তিনি ইন্দ্রকে বললেন যে ভক্তকে ছাড়া স্বর্গে তিনি প্রবেশ করতে চান না, তা পাপ হবে, তাই তিনি ভক্তকে ত্যাগ করতে পারবেন না, অর্থাৎ সেই কুকুরটিকে। এই শুনে ধর্মদেবতা কুকুরের রূপ পরিত্যাগ করে নিজ রূপ ধরে যুধিষ্ঠিরকে বললেন যে হে যুধিষ্ঠির, তোমার সমান স্বর্গে কেউ নেই, তুমি সত্যি স্বর্গে যাওয়ার জন্য উপযুক্ত। তাই তো যাত্রার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তোমার পরীক্ষা নিয়ে চলেছিলাম। এরপর যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করে তার ভাইদের দেখতে চাইলে দেবদূতরা তাকে নরকে নিয়ে যান। সেখানে ভাইদের দেখতে পেয়ে যুধিষ্ঠির স্বর্গে ফিরে যেতে অস্বীকৃত জানায়। এই সময় ইন্দ্র তাকে বলেন যে যুধিষ্ঠির, অশ্বত্থামার মৃত্যু সংবাদ দিয়ে দ্রোণাচার্যের সঙ্গে প্রতারণা করেছিলে বলে তোমাকেও এই নরক দর্শন করানো হয়েছে। এরপর যুধিষ্ঠির পাণ্ডবদের নিয়ে স্বর্গে প্রবেশ করেন। আসলে যখন সত্যি অশ্বত্থামা একটি হাতি মারা গেছিল, কিন্তু গুরুকে হত্যা করেছিলেন অসহায়তার সুযোগ নিয়ে, এটি ছিল তাদের ব্যর্থতা এবং এই কারণে যুধিষ্ঠিরকেও নরক দর্শন করতে হয়েছিল সারা জীবনের এই সামান্য পাপের কারণে।
যাই হোক বন্ধুরা, আজকে জানলেন তো যে কোনো জীবই কিন্তু আমাদের কাছে পরিত্যাগ করার মতো বা তাদেরকে কষ্ট দেওয়ার অধিকার কিন্তু আমাদের কারোর নেই। কুকুর, বেড়াল, ছাগল যাই হোক না কেন, কাউকে অকারণ কিন্তু কষ্ট দেওয়ার অধিকার আমাদের কারোর নেই। কারণ প্রত্যেকের কর্ম বিচার করে ভগবান তাদেরকে এক এক যোনিতে পাঠিয়েছেন। আমরা ভালো কর্ম করেছি, তাই আমরা মনুষ্য যোনিতে এসেছি। কোনো না কোনো জন্মে হয়তো আমরাও কুকুর বেড়াল হয়েছিলাম বা পরবর্তীতে হব। তাই বন্ধুরা, অকারণ কোনো প্রাণীকে কষ্ট দেওয়ার অধিকার কিন্তু আমাদেরকে কেউ দেয়নি, স্বয়ং ঈশ্বরও দেননি। তাই কর্ম ভালো করুন, তার ফল আপনি মৃত্যুর পরে হলেও ঠিক এক না একদিন নিশ্চয়ই পাবেন। এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আজ এখানেই বিদায় নিলাম, আবারও একদিন পর চলে আসবো নতুন কোনো তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, সুকর্ম করবেন। রাধে রাধে।